শীতে প্রচুর ভ্যারাইটির সবজি পাওয়া যায়। আজ আমি আপনাদের যে সবজি রেসিপি করে দেখাবো, এই সবজির রেসিপিটি রুটি, পরোটা, সাদা ভাতের সাথে যে কোনো সময়ে, তার মানে সকাল, দুপুর, রাত, যে কোনো সময় একেবারেই পারফেক্ট। তবে আপনারা যদি এই সিক্রেট মশলায় এই রেসিপিটি করে থাকেন তাহলে আপনাদের আর কোনো কিছুই লাগবে না। তার মানে মাছ, মাংস কোনো কিছুর প্রয়োজন নাই। এই সবজি রেসিপি দিয়েই আপনারা একদম পেট ভরে খেয়ে ফেলতে পারবেন। চলুন বন্ধুরা, আমরা জেনে নিই বা দেখে নিই এই সবজি রেসিপিতে আমি কি কি বা কিভাবে রান্না করেছি আর কি কি মশলা ব্যবহার করেছি। যেহেতু সবজি রেসিপি আর সময়টাও শীতকাল, এ কারণে ফুলকপি মাস্ট। তার মানে এই সবজি রেসিপিতে ফুলকপি আপনাকে অবশ্যই দিতে হবে। আমি একটি ফুলকপির এই ফুল নিয়ে নিচ্ছি। আপনারা যারা আমার চ্যানেলে নতুন অতিথি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি দ্রুত বাজিয়ে দিন। এই রেসিপির জন্য শুধু আমি ফুলকপির ফুল নিব আর অন্য অংশ আমি অবশ্যই ফেলবো না, রেখে দিব অন্য রেসিপির জন্য। তবে আজ আমি শুধু ফুলটুকুই নিয়ে নিচ্ছি। একটু ছোট টুকরা করে নিচ্ছি। এবার এগুলো আমি পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে ফেলবো। আমি এর ভিতরে অন্য আরেকটি সবজি দিচ্ছি, সেটি হচ্ছে শিম। এই রেসিপির জন্য শিমও দারুণ। আপনারা চেষ্টা করবেন একটু বিচি কম, মানে নরম বিচিওয়ালা শিম নিতে। আমিও চেষ্টা করেছি, তারপরেও তো ওইভাবে মনের মতো আসলে পাওয়া যায় না। আমরা তো বাজার থেকে কিনি, আমাদের গাছের শিম না। সেহেতু আপনারা চেষ্টা করবেন যে শিমটা যেন কচি থাকে, এখনও বীজটা বেশি বড় না হয়। আরেকটি বিষয় আপনাদের অবশ্যই অবশ্যই খেয়াল রাখা উচিত, সেটি হচ্ছে কোনো কিছু কাটার আগে, মানে ছোট ছোট টুকরো করার আগে আমরা অবশ্যই খুব ভালোভাবে ধুয়ে নিব। আমরা কি করে দেখা যাচ্ছে যে আমরা সবজি খুব ছোট ছোট করে টুকরা টুকরা করে কেটে এবার পানি দিয়ে ধুই, এতে কিন্তু সবজির গুণাগুণ নষ্ট হয়ে যায়। তো আমাদের উচিত একটু বড় সাইজ রেখে সবজিগুলো ধুয়ে তারপর আমাদের মন মতো সাইজ করা। ধোয়া ধুইর কাজ আমি কমপ্লিট করে ফেলেছি। এবার হচ্ছে কাটাকাটির পালা। চলুন বন্ধুরা, আমি বিভিন্ন সবজি কিভাবে কিভাবে কেটে নিয়েছি সেটা দেখে নেওয়া যাক। আপনারা আপনাদের ইচ্ছা মতো কেটে নিতে পারেন, তবে সবজি রান্না করার বিষয়ে কাটাকাটিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। শিমের দুই সাইড থেকে এভাবে আমি ফেলে দিচ্ছি। এবার শিমগুলো আমি এভাবে একটু কুচি কুচি করে নিব। আপনারা যতটা সম্ভব মানে পাতলা পাতলা করে কুচি করবেন। ফুলকপিও ছোট ছোট টুকরা করে নিচ্ছি। এবার নিয়ে নিচ্ছি আলু। বন্ধুরা, নতুন আলু হলে ভালো হতো, কিন্তু বাবারে বাবা, 140 টাকা করে দাম নতুন আলুর, 140 টাকা করে কেজি। আর এটি হচ্ছে 80 টাকা করে কেজি। আমি বাবারে বাবা মনে করলাম যে থাক, 80 টাকা কেজি আলুই আমরা ব্যবহার করি। আলুটা কিভাবে কাটতে হবে, আপনারা এই যে শিম যেভাবে আমি কুচি কুচি করেছি এভাবেও কুচি কুচি করে নিতে পারেন। আবার আমরা সিংড়ার আলু যেভাবে কাটি, মানে চারকোনা চারকোনা করে, এভাবেও করতে পারেন। আমি চারকোনা চারকোনা সাইজের করে নিচ্ছি। নিয়ে নিচ্ছি গাজর। বন্ধুরা, এই গাজর আপনারা কম বেশি করে দিতে পারেন, ইচ্ছা হলে আপনারা বেশিও দিতে পারেন, আবার কমও দিতে পারেন।
আমি এই বিষয়ে আপনাদের আর একটু ডিটেলস বলবো যখন আমি মশলাটা তৈরি করব, মানে এই রেসিপির জন্য একটা সিক্রেট মশলা আছে, সেই মশলাটা আমি তৈরি করব, তখন আমি এই গাজরের বিষয়টা আরও ডিটেলস বলে দিব। গাজরের উপরে পাতলা আবরণ আপনারা এভাবে চাকু দিয়েও কেটে ফেলতে পারেন, আবার এই যে পিলার দিয়ে একটু ছিলেও নিচ্ছি, তা না হলে মনে হয় যেন একটু শক্ত শক্ত থাকে। আমার কাছে মনে হয়, এটা আবার নাও হতে পারে, আপনাদের কাছে নাও হতে পারে, তবে আমার কাছে মনে হয় গাজরের উপরের পাতলা আবরণটা যদি আমরা একটু ছিলে দেই তাহলে খেতে ভালো লাগে। গাজরও আমি সিংড়ার মতো করে কুচি করে নিচ্ছি। আমি আপাতত এই কয়টা সবজি দিয়ে আমার সবজি রেসিপি করব। আপনারা এর ভিতরে মূলা দিতে পারেন, ওলকপি দিতে পারেন, শালগম দিতে পারেন, আরও যে সকল শীতকালীন সবজি আছে দিতে পারেন। তবে অবশ্যই অবশ্যই লাউ দিবেন না। লাউ দিলে এই তরকারিটা মানে এই সবজি রেসিপিটা একটু পানি পানি হয়ে যাবে, তখন খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। সরাসরি রান্নায় চলে যাচ্ছি। চুলাইতে কড়াই দিয়ে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আমি এই রেসিপির জন্য সয়াবিন তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে সরিষার তেলও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি আস্ত জিরার গোটা, আপনারা কম বেশি দিতে পারেন। জিরা ফুটে উঠলে আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। সিক্রেট মশলা আমি এখনও দেখাইনি, রান্নার এক পর্যায়ে আমি দেখিয়ে দিব। এবার সবজি দেওয়ার পালা। কোন সবজির আগে কোন সবজি দিবেন বা কোন সবজির পরে কোন সবজি দিবেন, এটা কিন্তু বিশাল বিরাট একটা বিষয়। আমরা অনেকেই দেখি যে সব সবজি একসাথে দিয়ে জগা খিচুড়ি করে ফেলি। আমি প্রথমে আলু দিয়ে দিচ্ছি। আলু সিদ্ধ হতে একটু সময় লাগে, এ কারণে আমি প্রথমে আলু দিয়ে দিচ্ছি। আলু 2-3 মিনিট একটু সিদ্ধ হওয়ার পর আমি এর ভিতরে দিয়ে দিব শিম। আমি অনেক জায়গায় খেয়াল করেছি অনেকে শিমের গন্ধটা পছন্দ করেন না, এ কারণে শিম দিব আর শিমের সাথে গাজর দিয়ে আমি খুব ভালোভাবে একটু কষিয়ে নিব। এবার কোন সবজিটি বাকি আছে বন্ধুরা? ফুলকপি। হ্যাঁ বন্ধুরা, আলু, শিম, গাজর একসাথে 2-3 মিনিট একটু নাড়াচাড়া করে আমি এর ভিতরে ফুলকপি দিয়ে দিব। আপনারা জানেন ফুলকপি একদম সিদ্ধ হতে সময় লাগে না, খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। এ কারণে ফুলকপি আমরা প্রথমে না দিয়ে একদম লাস্টের দিকে ফুলকপি দিব। এই সবজি রেসিপির জন্য আমি যে সিক্রেট মশলাটি বানিয়েছিলাম সেই মশলাটি এখন আমি দিয়ে দিব। আমি এই ভিডিওর প্রথম থেকে সিক্রেট মশলা সিক্রেট মশলা করছি, কিন্তু সিক্রেট মশলায় আমি কি কি উপকরণ ব্যবহার করেছি আমি আপনাদের সাথে এখনও বলিনি। বন্ধুরা আপনারা অস্থির হবেন না, আমি এখনই বলবো যে এই সিক্রেট মশলায়, এই সিক্রেট পানীয়তে আমি কি কি উপকরণ ব্যবহার করেছি। এখন ভালোভাবে নাড়াচাড়া করে জালটা কমিয়ে ঢেকে দিয়ে রান্না হতে দিব। তবে জালটা খুবই ধিমাস রাখতে হবে, খুব বেশি জাল হলে হবে না, আস্তে ধীরে জালে রান্না করতে হবে। আমরা যখন হোটেলে সবজি খাই দারুণ লাগে, তাই না? তবে সেই রেসিপি স্বাস্থ্যসম্মত কতটুকু এই বিষয়ে আমরা কিন্তু একেবারেই নিশ্চিত নই। তারা ঝাল পেঁয়াজ রসুনের মাঝেও কিছু মশলা সিক্রেট রাখেন। সেই সিক্রেট মশলায় যদি আমরা বাসায় ব্যবহার করি তাহলে তো সোনায় সোহাগা, একেবারেই 10-এ 10। তার মানে স্বাদও সেই মানের হলো আর স্বাস্থ্যসম্মত। চা চামচের 1 চামচ গোলমরিচের গুঁড়া আমি নিয়ে নিচ্ছি। স্বাদ অনুযায়ী লবণ, আর সামান্য চিনি। আমি এখানে চা চামচের 1 চামচ চিনি ব্যবহার করেছি। আমি যখন গাজর কাটছিলাম তখন আপনাদের বলেছিলাম যে গাজর সম্পর্কে আমি আপনাদের ডিটেলস বলবো। বিষয়টি হচ্ছে আপনারা যারা চিনি খান না বা চিনি খেতে পছন্দ করেন না, আপনারা গাজরটা বাড়িয়ে দিতে পারেন। আর যাদের কোনো সমস্যা নাই তারা চিনি খাবেন। এই তিনটা মশলা, তার মানে এই গোলমরিচের গুঁড়া, লবণ, চিনি, এই তিনটা মশলা আমি সামান্য পানি দিয়ে রেখে দিব। দেখা যাচ্ছে 15-20 মিনিট ভিজিয়ে রাখবো। আপনারা অবশ্যই খেয়াল করেছেন যে আমি আগে মানে সবজির ভিতরে কোনো লবণ ব্যবহার করিনি। তো এই পানির ভিতরে আমি লবণ দিয়ে গুলে 15 থেকে 20 মিনিট রেখে দিব। তারপর এই পানিটা আমি সবজির ভিতরে দিয়ে দিব। হয়ে গেল, আর কিছুই করা লাগবে না। এখন ঢেকে রান্না করব। কিছু কাঁচামরিচ ফালি করে আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি। এই কাঁচামরিচ আপনারা আগেও দিতে পারেন, তবে আমি একটু পরে দিচ্ছি, কারণ আমি চাচ্ছি কাঁচামরিচটাও যেন একটু আস্তে আস্তে থাকে। হয়ে গেল, এবার নামিয়ে পরিবেশন করা পালা। নামানোর আগে একটু চেখে দেখবেন যে সব কিছু আপনার মনের মতো ঠিকঠাক আছে কিনা। রেসিপিটি সাদা ভাতের সাথে তো ভালো লাগবেই, এমনকি রুটি, পরোটা এবং পোলাও ভাতের সাথেও খুবই অসাধারণ। ভিডিওটি আজ এই পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আল্লাহ হাফেজ।